নমস্কার, আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কিন্তু রেসিপিটা বানানোর আগে আপনারা দেখুন, আজ আমি বানাবো কাঁকড়া, কিন্তু আপনাদেরকে কাঁকড়াটা ছাড়ানো থেকেই দেখাবো, কারণ আপনারা ছাড়াতেও হয়তো অনেকে পারেন না, সেটাও দেখে নেবেন কিভাবে ছাড়াতে হয়। সেই জন্য কাঁকড়াটা আমি একদম ছাড়ানো থেকে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এবারে কিভাবে ছাড়াচ্ছি সেটা দেখুন। মোটা দাঁড়গুলো প্রায় বাঁধাই থাকে, আপনারা প্রথমে এই মোটা দাঁড়গুলোকে ভেঙে নেবেন। এরপর এই ছোট দাঁড়াগুলোকে ভেঙে নিতে হবে। এই দেখুন, এবার এই মাথার এই অংশটাকে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে এই মোটা খোলটা ধরে টানলেই বেরিয়ে যাবে। খোলটা রেখে দিলাম। এবার দেখুন, এই ভেতরের এই নোংরাগুলোকে ফেলিয়ে দিতে হবে। এই দেখুন, এইভাবে আমরা ছাড়াবো। মোটা দাঁড়াগুলো আগে ভেঙে নিলাম, তারপরে এই ছোট দাঁড়াগুলো ভেঙে নেব। এই দেখুন, এইটা ধরে চাপ দেবেন, দিলেই ছাড়ানো হয়ে যাবে। এক্ষুনি অংশ এগুলো। আর এই ছোট যে দাঁড়াগুলো, এর মাথায় একটা নখের মতো জিনিস আছে, এটাকেও বাদ দিয়ে দিতে হবে। একটু সাবধানে ছাড়াতে হয়।
এইভাবে একটা একটা করে আমরা সব কাঁকড়াগুলোকে ছাড়িয়ে নেব। এই দেখুন কাঁকড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইরকম করে এই যে দাঁড়াগুলো আলাদা করে রেখেছি, মোটা দাঁড়াগুলো, এই যে সরু দাঁড়াগুলো আলাদা করে রেখেছি। কাঁকড়াটা যদি বড় সাইজ হয় আপনি মাঝে এই জায়গায় কেটে দিতে পারেন, কিন্তু আমার কাঁকড়ার সাইজটা আজকে একটু ছোট, সেই জন্য আমি কাটছি না, এরকম গোটা গোটাই রেখে দিয়েছি। এবারে দেখুন একটা জিনিস, কাঁকড়ার ওই শক্ত খোলের ভেতরে এরকম ঘি থাকে, এটা খেতে খুব টেস্টি হয়, তরকারিও খুব টেস্টি হয় তরকারিতে দিলে আর কি। এইটা আমি এইভাবে বের করে নেব। খোলাগুলো থেকে ঘিটা বের করে নেব। আপনারা চাইলে এই ঘিটা, এই যে দেখুন কতটা ঘি বেরিয়েছে, এটা ডাইরেক্ট তরকারিও দিয়ে দিতে পারেন, ঝোলটা যখন ঠিক ফুটে যাবে সেই সময়। কিন্তু আমি ডাইরেক্ট তরকারিয়ে দেব না, আমি তাই একটা এরকম খোলার ভেতরে ঘিটা নিয়ে নিলাম। এই অন্য একটা খোলা দিয়ে মুখটা আটকিয়ে দেব। এই ঘিটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমি এইভাবে কিছুটা এরকমে দেবো আর কিছুটা তরকারি দিয়ে দেবো। এরপর কাঁকড়াগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব।
এই দেখুন কাঁকড়াটা এখানে আমি 6 পিস কাঁকড়া নিয়েছি, আর মোটা দাঁড় কিছুটা নিয়েছি আর ছোট দাঁড়া কিছুটা নিয়েছি। এরপর আলুটাকে এইরকম একটু ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। একটু বড় বড় সাইজ কাটবেন, কেটে ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি এই কাঁকড়ার মধ্যেই 1.5খানা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন আদা বাটা আর কিছুটা টমেটো পেস্ট করে নিয়েছি। দিয়ে আমি একসঙ্গে সব ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা, সমস্ত কিছু মশলাটা দিয়ে একসঙ্গে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব। তারপরে আমি রান্নাটা করব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কাঁকড়ার ভেতরে মশলাগুলো ঠিকঠাক ঢুকে যায়। দেখুন, একটু সাবধানে মাখাবেন, কাঁকড়ার দাঁড়াগুলো তো খুব শক্ত হয়, হাতে ভীষণ লেগে যায়। দেখুন হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা পরে আমি রান্নাটা শুরু করব। দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমরা রান্নাটা করব। তেল দিয়ে দিলাম, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এরপর মধ্যে আমরা ওই যে কাঁকড়াটা মাখিয়ে রেখেছিলাম সেই কাঁকড়াটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা চিকেন করলে যেভাবে চিকেনটাকে কষিয়ে নিই, সেই রকমভাবে কাঁকড়াটাকেও কষিয়ে নিতে হবে। এখন জল দেব না, এখন আগে কাঁকড়াটা ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখলেন আমি কাঁকড়াটা কিন্তু ভাজলাম না, কাঁচা কাঁকড়াটাতেই আমি রান্নাটা করছি। আর একটা চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, এটা আস্তে আস্তে কষানো হোক। দেখুন কাঁকড়াটা আমার এইভাবে কষানো হয়ে গিয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। এই দেখুন কালারটা দেখুন, মশলাটাও পুরো ভাজা হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এরপর আমরা এতে একটু জল ঢেলে দেব, ঝোলের জন্য জলটার প্রয়োজন, সেই জলটা দেব। একটু পরিমাণ মতো জল দিতে হবে, কাঁকড়াটা আলুটা সেদ্ধ হবে। এই দেখুন জল দিয়ে দিয়েছি। এরপর আমরা এটাতে চাপা দিয়ে দেবো। এটা এবার বসুন হোক, সময় লাগবে একটু। তরকারিটা 10-15 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা ওই যে কাঁকড়ার যে ঘিটা আলাদা করে বাটিতে রেখেছিলাম, ওইটা ওপর থেকে দিয়ে দেব।
আর কিছুটা ঘি যে খোলার মধ্যে ভরে রেখেছিলাম সেটাও এইভাবে বসিয়ে নেব। লবণটা একটু দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, লাগলে একটু দিয়ে দেবেন। এরপর আবার চাপা দিয়ে দেব, এটা হবে। দেখুন তরকারিটা প্রায় হয়েই এসেছে। আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি রস রাখবো না, ঝোলটা একটু কমিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে, গন্ধটাও খুব সুন্দর। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ঝোলটা একদম কমিয়ে দিয়েছি, খুব বেশি নেই। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, গন্ধও দারুণ উঠছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আজকের কাঁকড়া আমার রেডি। খোলাটা আলাদা তুলে নিলাম। তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন কালারটা কত সুন্দর। আজকে কাঁকড়ার তরকারি আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম পরিবেশন করুন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। নমস্কার।